প্রধানমন্ত্রী মঙ্গলজনক কিছু করার জন্য তিনি চিন্তা ভাবনা করছেন, আর এর মধ্যে 7 জন মারা গেল। প্রধানমন্ত্রীর দরকার নাই আমাদের মঙ্গল কামনা করার। যে মঙ্গল কামনা করে 7 জন মানুষ মারা যায়, তার সাথে 7টা পরিবার ধ্বংস হয়ে যায়, 7টা স্বপ্ন ধ্বংস হয়ে যায়, এরকম মঙ্গল কামনা করার দরকার নাই। এই সরকার যারা পুলিশ লেলিয়ে দিয়েছে, এই সরকারের কাছে দাবি করছি, যেই সরকারের পুলিশ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে সাইদকে মেরে ফেললো, আমরা লাইভ দেখলাম, এনটিভিতে লাইভ সম্প্রচারিত হলো একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড আমরা দেখলাম। এই সরকারের কাছে দাবি জানিয়ে কোনো লাভ নাই। যেই সরকার আপনাদের উপরে, আমাদের উপরে গুলি চালাচ্ছে, এই সরকার যে দলের, সেই দলের নেতাকর্মীরা, ক্যাডার বাহিনী, গুন্ডা মাস্তান ভাড়া করে এনে দেশীয় অস্ত্র দিয়ে, আগ্নেয়াস্ত্র দিয়ে আজ আমাদের উপরে হামলা করছে, আমাদের সন্তানদের হত্যা করছে, তাদের কাছে দাবি জানিয়ে কোনো লাভ নাই।
সারা দেশে 7 জন মানুষ মারা গেছেন, অধিকাংশ শিক্ষার্থী। কোটা বিরোধী এই আন্দোলন করছিলেন তারা এবং নির্মমভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। রংপুরে একজনকে কিভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়েছে, পুলিশ গুলি করে মেরেছে, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূলধারা গণমাধ্যম এনটিভিতে লাইভ সম্প্রচারিত হয়েছে। একটা হত্যাকাণ্ড, একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড লাইভ সম্প্রচারিত হয়েছে। আমরা দেখেছি পুলিশ কিভাবে গুলি করেছে। ঢাকা কলেজের সামনে, সিটি কলেজের সামনে লাশ পড়েছিল, তারপর তাদেরকে মৃত ঘোষণা করা হয়েছে। চট্টগ্রামে 3 জন মারা গেছেন, সারা দেশে 7 জন মারা গেছেন। এবং যে বর্বরোচিত হামলা চলছে সেটার ঘোষণা দিচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম আজকেই কিছুক্ষণ আগে ইনফ্যাক্ট রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে ঘোষণা করেছেন, আন্দোলন আসবে, আন্দোলন যাবে, কিন্তু ছাত্রলীগ থাকবে এবং তারা আন্দোলনকারীদেরকে দেখে নেবে। এই কথাটা তিনি বলার সাহস পাচ্ছেন কেন? কারণ আন্দোলনকারীরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে না। এ কারণে সাদ্দাম জানেন এই আন্দোলনে পর যদি সরকার মেনেও নেয় তাদের দাবি, তারপরও যেহেতু এই সরকারটা থেকে যাবে, সুতরাং ছাত্রলীগের যে ঔদ্ধত্য, ছাত্রলীগের যে ক্ষমতা, পুলিশকে ব্যবহার করা, পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা, নিজেরা যে কোনো ধরনের অপরাধ করা, মানুষকে মেরে ফেলার অধিকার তাদের থাকবে, এটা তার অধিকার মনে করেন। এ কারণে তিনি ঘোষণা করতে পারছেন আন্দোলন আসবে, আন্দোলন যাবে, কিন্তু ছাত্রলীগ থাকবে এবং আন্দোলনকারীদের উপরে এভাবেই নিপীড়ন চালানো হবে, এভাবেই হত্যা করা হবে। এতগুলো মানুষ মারা গেল, এতগুলো ছাত্র মারা গেল। 7 জন ছাত্র মানে শুধুমাত্র 7 জন ছাত্র না, তাদের সাথে 7টা পরিবার। এবং এই সংখ্যাটা বাড়ছে, প্রতিনিয়তই বাড়ছে। আমি যখন কথা বলছি, কথা শেষ করার আগে হয়তোবা এই সংখ্যাটা 8, 10, 15 হয়ে যেতে পারে।
তাহলে এত বলিদানের পর, এত আত্মত্যাগের পর একটা আন্দোলন, তার যৌক্তিক দাবি কি? শেষ পর্যন্ত আমরা কোথায় গিয়ে দাঁড়াচ্ছি? কোটা পুনর্বহালের যে সিদ্ধান্তটা এসছে সেটা বাদ দিতে হবে, অর্থাৎ 2018 সালের যে পরিপত্র সেটাই থাকতে হবে, এটাই দাবি। এমনকি আজকেও ঘোষণা করা হয়েছে আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে, অর্থাৎ এই দাবি আদায় হয়ে গেলেই এই আন্দোলনটা শেষ হয়ে যাবে। তাহলে 7টা মানুষ যে মারা গেল, এবং কার কাছে আমি দাবি করছি? এই সরকারের কাছে দাবি করছি, যেই সরকারের প্রধানমন্ত্রী সরাসরি রাজাকার এক ঘোষণা করেছেন, যারা আন্দোলন করছেন তাদেরকে রাজাকার বলেছেন, সেই প্রধানমন্ত্রীর কাছে। এমনকি এই প্রধানমন্ত্রী নাকি সকল পক্ষের জন্য মঙ্গলজনক কিছু হয় সেটা করবার চেষ্টা করছেন, শিক্ষামন্ত্রী জানিয়েছেন। এবং এই প্রধানমন্ত্রী মঙ্গলজনক কিছু করার জন্য তিনি চিন্তা ভাবনা করছেন, আর এর মধ্যে 7 জন মারা গেল। প্রধানমন্ত্রীর দরকার নাই আমাদের মঙ্গল কামনা করার। যে মঙ্গল কামনা করে 7 জন মানুষ মারা যায়, তার সাথে 7টা পরিবার ধ্বংস হয়ে যায়, 7টা স্বপ্ন ধ্বংস হয়ে যায়, এরকম মঙ্গল কামনা করার দরকার নাই। আর সেই প্রধানমন্ত্রীর কাছে, সেই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, যেই সরকার এই ছাত্রলীগকে, যে সরকার তার দল এবং তার দলের অঙ্গ সহযোগী সংগঠনগুলোকে লেলিয়ে দিয়েছে, সারা দেশ থেকে যেখান থেকে পেরেছে তারা সন্ত্রাসীদের ভাড়া করে এনেছে, আগ্নেয়াস্ত্র তাদের হাতে তুলে দিয়েছে, গুলি করা হচ্ছে কার নির্দেশে? সরকারি দলের সংগঠনগুলো এই কাজগুলো করছে তো, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগ। আর আমি দাবি করছি সরকারি দলের নেতাদের কাছে, যারা এখন সরকারে আছে তাদের কাছে দাবি করছি, এই সরকার যারা পুলিশ লেলিয়ে দিয়েছে, এই সরকারের কাছে দাবি করছি, যেই সরকারের পুলিশ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে সাইদকে মেরে ফেলল, আমরা লাইভ দেখলাম, এনটিভিতে লাইভ সম্প্রচারিত হলো একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড আমরা দেখলাম। এই সরকারের কাছে আমরা দাবি করছি, আমাদের যে দাবিটা ছিল সেটা আপনারা মেনে নেন, তাহলে আমরা আন্দোলন উইথড্র করব, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। এটা কোনো ঘোষণা হতে পারে না। আসল বিষয়টা হচ্ছে এর লক্ষ্যটা কি, মূল জায়গাতে তো আমাদেরকে পৌঁছাতে হবে। সাদ্দাম কেন বলতে পারে আন্দোলন আসবে, আন্দোলন যাবে, কিন্তু আমরা থাকবো, ওই দোর্দণ্ড প্রতাপ নিয়েই থাকবো যে আমরা যে কাউকে গুলি করে মেরে ফেলতে পারি, তাতে আমাদের কিছু হয় না। এটা কেন বলতে পারেন? কারণ আমরা ওই রাষ্ট্র ক্ষমতাকে এখন পর্যন্ত চ্যালেঞ্জ করিনি। যেদিন সাদ্দাম বুঝবে রাষ্ট্র ক্ষমতা চ্যালেঞ্জ হয়েছে, যার শক্তিতে সে এত বলিয়ান, তার শক্তি যেদিন ক্ষয় হবে, তার শক্তি যেদিন চলে যাবে, সেই ভয়টা যেদিন সাদ্দামের মধ্যে আসবে, সেই দিন এই কথা বলার সাহস তার থাকবে না। এটা আমাদেরকে বুঝতে হবে। সুতরাং রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে হবে। এই সরকারের কাছে দাবি জানিয়ে কোনো লাভ নাই। যেই সরকার আপনাদের উপরে, আমাদের উপরে গুলি চালাচ্ছে, এই সরকার যে দলের, সেই দলের নেতাকর্মীরা ক্যাডার বাহিনী, গুন্ডা মাস্তান ভাড়া করে এনে দেশীয় অস্ত্র দিয়ে, আগ্নেয়াস্ত্র দিয়ে আজ আমাদের উপরে হামলা করছে, আমাদের সন্তানদের হত্যা করছে, তাদের কাছে দাবি জানিয়ে কোনো লাভ নাই। এবং তারা যদি ক্ষমতায় থাকে তাহলে তারা আপাতত দাবি মেনে নিলেও এই দেশের মানুষের কোনো ন্যায্য অধিকার আদায় হবে না। এটা পরিষ্কারভাবে আমাদের মাথায় গেঁথে নিতে হবে এবং সেই অনুযায়ী আন্দোলনটাকে সামনে নিয়ে যেতে হবে। সুতরাং আজকেও যে ঘোষণাটা দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে, সেটা হলো যতদিন পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হয় ততদিন পর্যন্ত আন্দোলন চলবে, ঠিক আছে। কিন্তু এই দাবিটা শুধুমাত্র এই কোটার বৈষম্য নিয়ে না, যত ধরনের বৈষম্য আছে, যত ধরনের অধিকার হরণ করা হয়েছে এই দেশের মানুষের, সেটা ভোটাধিকার থেকে শুরু করে রাষ্ট্র ক্ষমতা যে জোর করে দখল করা হয়েছে তার বিরুদ্ধেও এক দফা দাবি জানাতে হবে এবং সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না। এবং সেখানে যদি আমরা না যেতে পারি তাহলে ছাত্রলীগের সভাপতি এভাবেই ধমকি দিয়ে যাবেন এবং এভাবেই আমরা কিছুদিন পর পর 7 জন, 14 জন, 21 জন করে এদেশের সাধারণ সন্তানদেরকে হারাবো এবং তাদেরকে উত্তর দেওয়ার মতো কোনো জবাব আমাদের কাছে থাকবে না, কোনো জবাব থাকবে না। সুতরাং এই সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করতে না পারলে এই আন্দোলন সফল হবে না। যে 7 জন মারা গেছেন কিংবা এই সংখ্যাটা যদি আরো বাড়ে তাহলে তাদের কারো প্রতি যোগ্য সম্মান জানানো হবে না, কারো আত্মত্যাগের প্রতি সম্মান জানানো হবে না। এটা মাথায় রেখেই আমাদের এই আন্দোলনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় কথা, গণ অভ্যুত্থানের ডাক এখনই আসতে হবে, এখনই। সারা দেশের সকল মানুষ, শিক্ষার্থীরা আন্দোলনে আছেন, তাদের অভিভাবকদেরকে নামতে হবে। রাজনৈতিক দলের সদস্য যারা আছেন তারা প্রয়োজনে আপনাদের রাজনৈতিক যে ব্যানার আছে সেটা ছেড়ে রাজপথে চলে আসেন।
রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর, শ্রমিক, যে যেখানে আছেন, ন্যূনতম দেশপ্রেম এবং ন্যূনতম যদি বিবেক বলে কিছু থেকে থাকে, দেশের মানুষ যারা আছেন তাদের সবার কাছে আমার আহ্বান, আপনারা রাজপথে নেমে আসেন এবং আপনাদের মধ্য থেকেই গণ অভ্যুত্থানের ডাক আসুক, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের পতন হবে। এবং এই সরকারকে যদি উৎখাত করা না যায় তাহলে আবারও ছাত্রলীগের সভাপতি সাদ্দামরা জিতে যাবে, আর যে সাতজন আজকে আত্মাহুতি দিয়েছে তারা হেরে যাবে, এই দেশটা হেরে যাবে, এই দেশটা ধ্বংস হয়ে যাবে।
ক্লাউনরা মাঠে নেমেছে সরকারের ইমেজ রক্ষার পক্ষে, কিন্তু ক্লাউনরা জানে না তারা ক্লাউনে পরিণত হয়েছে। যে বিষয়টাকে, যে টার্মটাকে আমরা সোশ্যাল ক্যাপিটাল বলি, ওগুলো তাদের অনেক আগেই শেষ। তারা এখন সেফ ক্লাউন, আর কিছু না। 24 ক্লাউন রাজাকার স্লোগানের প্রতিবাদে বিবৃতি দিয়েছে। নামগুলো পড়লে যে কেউ খুব ভালোভাবে বুঝবেন, অনুমানই করে নিতে পারেন ওগুলোই। একজন বিশেষ ক্লাউন আবার একটু বেশি লিখেছে, সেই ক্লাউনের ইত্রামি নিয়ে একটু কথা বলতে চাই এবং তাকে একটু ধন্যবাদও দিতে চাই। সে প্রসঙ্গে আসবো। আরেক গ্রুপ অফ ক্লাউন্স, তারা হলো ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সমিতি। তারাও নিন্দা জানিয়েছে আমি রাজাকার স্লোগান। আমরা বহুবার বলেছি, আমি রাজাকার, আমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এটাকে বিকৃত করে দিয়ে আমি কে, আমি তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার বলা হচ্ছে। যদি তা বলেও থাকে, ওটা কেন বলে, কি বলে, তথাকথিত ঢাবি টিচারদের এটা বুঝতে সমস্যা হয় না, কোনো সমস্যা নাই। তারা তাদের ধান্দাবাজির কারণে এটা বোঝেন না, বুঝতে চান না, বুঝবেনও না। তাই তারা বলছেন, কিন্তু যে বললাম এরা ক্লাউনের বেশি কিছু না, এরা ক্লাউনে পরিণত হয়েছেন। একজন ক্লাউন একটু আবার পরিচিত, এক সময় বেশ জনপ্রিয় ছিলেন, মোহাম্মদ জাফর ইকবাল। উনি আবার একটু এক কাঠি বেশি ইত্রামি করেছেন। ওনার ইত্রামিটা একটু পড়ি। উনি ওনার একটা হাতে লেখা কাগজ ছড়িয়ে পড়েছে, পরে জানালেন উনি ওনার ওয়েবসাইটে এটা আপলোড করেছেন, অনেকে নিউজ করেছে এবং উনি স্বীকার করেছেন এটা ওনার লেখা। আমি একটু পড়ি উনি কি বলছেন। জাফর ইকবাল লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। তবে আমি মনে হয় আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব না। ছাত্রছাত্রীদের দেখলেই মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। তিনি আরও লিখেছেন, আর যে কয়দিন বেঁচে আছি আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। একটাই তো জীবন, সে জীবনে আবার কেন নতুন করে রাজাকারদের দেখতে হবে। মানে এই যে ক্লাউনদের কথা বলছি, এই যে ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল বেধড়ক পেটানো হয়েছে তাদের শিক্ষার্থীদেরকে, ছাত্রলীগ। বা আজ সারা দিন যা হচ্ছে এগুলো এদের চোখে টোখে পড়ে না। রাজাকার বলেছেন এবং এটা করেছেন। মানে আমি আসলে মাঝে মাঝে মনে করি, আমি সরকারের যদি কনসালটেন্ট হতাম, আমি সরকারকে আসলে পরামর্শ দিতাম এই ক্লাউনদেরকে আসলে মাঠে না নামানোর জন্য। মানে সরকারকে আমরা মানে ভীষণ ক্ষমতাশালী মনে করি, কিন্তু আমি প্রায় দেখি সরকার খুব ভুল সিদ্ধান্ত টিদ্ধান্ত নেয়। ও 24 ক্লাউন ঢাকা ইউনিভার্সিটি শিক্ষক সমিতি যারা আছে, বা এই জাফর ইকবাল 24 ক্লাউনের ওখানে নিজেও সিগনেচার করেছেন, এদেরকে নামিয়ে কি লাভ হয়? ক্ষতি হয়, ভীষণ ক্ষতি হয়। এই লোকগুলো ওই শিক্ষক সমিতি যেই বিষয়ে কথা বলবে চোখ বন্ধ করে ধরে নিতে হবে তার উল্টো দিক ঠিক। এদেশের মানুষ এখন এভাবেই মনে করে। এই মানুষগুলোর পরিস্থিতি ওই জায়গায় গিয়ে পৌঁছেছে। আমরা বুঝতে পারি যে কেউ চোখ বন্ধ করে বুঝতে পারে, ও জাফর ইকবাল এটা বলেছেন, আমি উল্টো পাশে, ও 24 ক্লাউন এটা বলেছে, আমি ওটার পাশে, বা 24, 25, 100 ক্লাউন তাদের পক্ষে যদি নামে, আবার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সমিতি বলেছে, তাহলে ওটার উল্টো পাশটা ঠিক। এবং আরও বরং একটা ক্ষতি সরকারের আছে, শুধু খালি মানে লাভ হয় না তা না, ক্ষতি আছে। এই যে জাফর ইকবাল, ওনার জ্ঞান বুদ্ধি নাই আমরা মনে করি, এগুলো শয়তানি, এগুলো ইত্রামি, ইত্রামি। এই রাজাকার স্লোগান কেন দেয়া হয়েছে, কে দিয়েছে, কি কারণে দিয়েছে, খুব ভালো মতো ওনার জানার কথা। এবং ওনার দল আওয়ামী লীগ কিভাবে এই মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, রাজাকার এই শব্দগুলোর নানা রকম পরিস্থিতি, ভিন্ন ডাইমেনশন, ভিন্ন ইন্টারপ্রিটেশন বানাচ্ছে, কিভাবে ওই শব্দগুলোকে ডেরোগেটরি করে ফেলছে, কিভাবে রাজাকার শব্দটাকে আজকে ফোরফ্রন্টে নিয়ে আসা হয়েছে, এগুলো ওনার বোঝা উচিত। কার অপরাধে হয়েছে। উনি আওয়ামী লীগকে আবার বয়কট করবেন না, উনি ঢাকা ভার্সিটিতেই যাবেন না বাই এনি চান্স, যদি ওনার মনে হয় যে এদের কেউ এটা বলেছে, এদের কেউ এটা বলেছে, তাই যাবেন না। ভাল লাগলো, আমি ওনাকে অবশ্য ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিতে চাই কারণ ওনাদের এই ইত্রামিগুলো, এই যে একটা ন্যায়সঙ্গত আন্দোলন হচ্ছে, এই আন্দোলন ইন্ধন হিসাবে কাজ করবে, ইন্ধন হিসাবে কাজ করবে। সুতরাং খালি সরকারের লাভ নেই, বরং ক্ষতি আছে। তারা আরো বলুক, এসব আরো বলতে থাকুক, এই বলাটা এই আন্দোলনকে আরো এনার্জাইজ করবে।